আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, ধর্মবিদ্বেষী নাস্তিকেরা মাঝে মাঝে নিজেদেরকে মহান বুদ্ধিজীবী মনে করে কিছু যুক্তি উত্থাপন করে থাকে। এ সকল যুক্তি উত্থাপন করার সময় তারা এমন একটি ভাব ধারণ করে যেন মনে হয় পৃথিবীতে একমাত্র তারাই চিন্তাশীল সম্প্রদায়, বাদবাকি যারা আস্তিকেরা রয়েছে, অসংখ্য অগণিত সংখ্যাগরিষ্ঠ আস্তিকেরা যারা রয়েছে তারা মস্তিষ্কহীন, চিন্তা শক্তির লেশমাত্র তাদের মধ্যে নেই, এমন একটি ভাব ধারণ করে তারা। তাদের এ সকল যুক্তি সমূহের অন্যতম একটি যুক্তি হলো, ধর্মই পৃথিবীর সমস্যার মূল কারণ। ধর্মের কারণে মানুষ যুদ্ধ করেছে, ধর্মের কারণে মানুষ রক্তপাত করেছে, এজন্য ধর্মের কোনো প্রয়োজন নেই। ধর্ম যদি বাদ দেওয়া হয় তাহলে এ সকল ঘটনা ঘটবে না। তারা এমনভাবে বোঝায় যে ধর্ম যদি বাদ দেওয়া হয় যেন এ সকল ঘটনা ঘটবেই না, এমন একটি বিষয়। নাস্তিকদের এ সকল হাস্যকর যুক্তি খণ্ডনে আমরা বলতে চাই, পৃথিবীর ইতিহাসে যেসব ভয়ঙ্কর রক্তক্ষয়ী প্রাণহানি যুদ্ধ সংঘটিত হয়েছে দেশ ও উগ্র দেশপ্রেমের কারণে, ধর্মের কারণে নয়। যেমন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এ উভয় যুদ্ধে অসংখ্য অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করেছে, অথচ এর কারণ ছিল ভৌগোলিক আধিপত্য, উপনিবেশ সংক্রান্ত ও জাতীয়তাবাদ, ধর্ম নয়। এখন নাস্তিক ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন হলো, এ সকল বিষয়গুলিকে কেন্দ্র করে এখন কি বলা যাবে যে যত সমস্যার মূল দেশপ্রেম, অশান্তির মূলেই রয়েছে দেশপ্রীতি, সুতরাং দেশপ্রীতি নিষিদ্ধ করা দরকার? কেউ যদি একথা বলে, আপনি কি তার দাবিটি সমর্থন করবেন? দেশপ্রীতি নিষিদ্ধ করার দাবি কেউ যদি তোলে, এই হাস্যকর যুক্তি উত্থাপন করে, আপনি কি সমর্থন করবেন তার এই যুক্তিকে? কখনোই সমর্থন করবেন না। আপনি কি বলবেন? আপনি বলবেন, কেউ যদি উগ্র দেশপ্রীতির নামে যুদ্ধ সংগঠিত করে, কেউ যদি উগ্র দেশপ্রীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ক্ষমতার অপব্যবহার করে, তার জন্য দেশকে দায়ী করা যায় না, তার জন্য দেশপ্রীতি দায়ী হয়ে যায় না। এ কথাই বলবেন, তাই না? যদি আপনি এ কথা বলেন আর এ কথাই বলবেন, তাহলে আমার প্রশ্ন হলো, ধর্মের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে এটা মানতে আপনার সমস্যা কোথায়? ধর্মের ক্ষেত্রে আপনি কেন বলছেন না যে ধর্মের ছত্র ছায়ায় থেকে ধর্মের নামে কেউ যদি ভুলভাবে যুদ্ধ সংগঠিত করে, কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এর জন্য ধর্মকে দায়ী করা যায় না? এ কথা কেন বলছেন না? এ কথা নাস্তিকেরা এজন্য বলবে না, কারণ দ্বিচারিতা করা, অসভ্যতা করা, ফাতরামি করা তাদের অস্থি মজ্জার সাথে মিশে আছে। তাদের ধর্মই হলো ধার্মিকদেরকে নিয়ে ট্রোল করা, তাদের ধর্মই হলো ধার্মিকদেরকে বোকা বানিয়ে পথভ্রষ্ট করা। এই জন্য ধর্মের ক্ষেত্রে তারা কথা বলবে না। আজকের ভিডিওতে সর্বশেষ যে জানার বিষয়টি নাস্তিকদের কাছে আমার, আমরা একটু আগেই বললাম যে পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ সংগঠিত হয়েছে সব দেশ এবং উগ্র দেশপ্রীতির কারণে, ধর্মের কারণে নয়। আমরা দেখেছি প্রথম বিশ্বযুদ্ধ, অসংখ্য অগণিত মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গেছে। বলা হচ্ছে প্রায় চল্লিশ মিলিয়ন মানুষ প্রথম বিশ্বযুদ্ধে হতাহতের শিকার হয়। এর মধ্যে পনেরো থেকে প্রায় বাইশ মিলিয়ন মানুষ তারা নিহত হয়, আর প্রায় তেইশ মিলিয়ন মানুষ আহত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরো ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে বলা হচ্ছে প্রায় সত্তর থেকে পঁচাশি মিলিয়ন মানুষ নিহত হয়, সামরিক বেসামরিক মিলিয়ে। এর মধ্যে সরাসরি যুদ্ধে প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন মিলিয়ন মানুষ মারা যায়। আর যুদ্ধ সংক্রান্ত দুর্ভিক্ষ, যুদ্ধ সংক্রান্ত রোগ ব্যাধির কারণে আরো প্রায় উনিশ থেকে আটাশ মিলিয়ন মানুষ মারা যায়। তো এই যে পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর রক্তক্ষয়ী প্রাণহানি যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই এই যুদ্ধগুলো কেন লেগেছিল? ধর্মের কারণে না, ভৌগোলিক আধিপত্য, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, সামরিক শক্তি প্রদর্শন, জাতীয়তাবাদ এবং জোট বাঁধার রাজনীতি থেকে শুরু হয়েছিল, ধর্মের কারণে নয়। এখন আমার প্রশ্ন হলো, নাস্তিক ভাইয়েরা কি এগুলো জানে না? তারা কি এগুলো জানে না, নাকি জানার পরেও ফাতরামি করে, ফাজলামি করে? করতেই পারে। আস্তিক যারা, তাদের নিয়ে ফাজলামি করা, তাদেরকে নিয়ে ট্রোল করা, ধার্মিকদেরকে নিয়ে ট্রোল করা, এটাই তো তাদের উদ্দেশ্য। নাস্তিকদের ধর্মই হলো কিভাবে ধার্মিকদেরকে বোকা বানানো যায়। আমি ইতিমধ্যে নাস্তিকদের কিছু লাইভ দেখেছিলাম, ইমানদার ব্যক্তিদের সাথে নাস্তিকদের লাইভ আমি দেখেছি, তাদের কর্মকাণ্ড ঔদ্ধত্য প্রকাশ করেছে, তাদের কর্মকাণ্ড হিংসার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, আমি দেখেছি। এরা আস্তিকদেরকে একেবারে গাধা মনে করে। এই মহান সত্যগুলো তারা কি এড়িয়ে যেতে পারবে? এ প্রশ্নের কোনো উত্তর তাদের কাছে আছে? না, নেই। এ প্রশ্নের কোনো উত্তর তাদের কাছে নেই। নাস্তিকেরা যুক্তি দেখাবে, তারা নিজেদেরকে মহান চিন্তাবিদ মনে করে বিভিন্ন হাস্যকর যুক্তি দেখাবে, তাও আপনাকে মানতে হবে এবং ওটাই সঠিক। সেম যুক্তি যদি আপনি ধর্মের ক্ষেত্রে দেখান তাহলে তখন সমস্যা, এটা অযৌক্তিক, এটা অবাস্তব, হাস্যকর হয়ে যাবে এবং আপনি ধর্মান্ধ হয়ে যাবেন।
এতটা অহংকার তাদের অস্থি মজ্জার সাথে, রক্তের সাথে মিশে আছে। এজন্য আমরা চিন্তা ভাবনা করেছি তাদের এই যে মিথ্যাচার, অপব্যাখ্যা ইসলামের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, এ সম্পর্কে আমরা নিয়মিত ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। ইসলামের ব্যাপারে তারা যে সকল আপত্তি করছে এগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। সাথে সাথে ব্যতিক্রমী ভিডিও আপনাদেরকে উপহার দেব, যেগুলি নাস্তিকদের অসারতা প্রমাণ করবে, যেগুলি নাস্তিকদের ভ্রান্ততা প্রমাণ করবে, যেগুলি নাস্তিকদের অসভ্যতা, নিকৃষ্টতা আমাদের সামনে দিনের আলোর মতো স্পষ্ট করবে। যাই হোক, সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।